রিডা হাসপাতাল কালীগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. আজকে আমরা শ্বাসকষ্ট নিয়ে কথা বলবো। যেহেতু শীত চলে আসছে, এখন আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট আসেন বা যারা আমাদের কাছে নতুন করে দেখাতে যাচ্ছেন, অধিকাংশ রোগী হয় হচ্ছে শ্বাসকষ্টের। তো শ্বাসকষ্ট থাকলে অনেক সময় রোগীদের মধ্যে একটা ভয় কাজ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে, যে এটা কি হার্টের রোগ কিনা বা হার্ট ফেইলর কিনা। আবার কিছু কিছু রোগী হার্ট ফেইলরেরই রোগী, কিন্তু তারা আমাদের কাছে শুরু থেকে এসে বলে যে তার অ্যাজমার সমস্যা আছে। বা কিছু পেশেন্ট থাকে যাদের আসলে অ্যাজমাও না, হার্ট ফেইলরও না, তাদের মূলত হচ্ছে C O P D, chronic obstructive pulmonary disease. So তারাও শ্বাসকষ্টের সমস্যাটাকেই অ্যাজমা হিসেবে আমাদের কাছে উল্লেখ করে। তো এই জন্য আজকে আমি একটা ছোট ভিডিও করলাম বা করতেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে অ্যাজমা কখন ভাববেন, কখন আপনি এটাকে COPD বা ধূমপানজনিত সমস্যা ধরে নিতে পারেন, অথবা কখন আপনি হার্ট ফেইলর ভাবতে পারেন। শ্বাসকষ্টের আরো অনেক কারণ আছে, সেই সমস্ত কারণ হয়তো অন্য কোনো দিন ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, যেগুলো এখন যেহেতু শীত এসেছে, শীতের সময় যে শ্বাসকষ্টের জনিত কারণে রোগীরা আমাদের কাছে এসে থাকেন এবং যে কারণগুলো সাধারণত কমন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করছি। প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা অ্যাজমা। শ্বাসকষ্ট অনেক কারণে হতে পারে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা। তো অ্যাজমা রোগীদের খুব সহজেই ডাক্তার যখন তার হিস্ট্রি নেয় তখন সহজে বুঝতে পারেন যে এটা অ্যাজমা হতে পারে, ব্রঙ্কিয়াল অ্যাজমা হতে পারে। ধরেন ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টের যে সমস্যাগুলো নিয়ে তারা আমাদের কাছে আসে, সেই সমস্যাগুলোর মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে এই শ্বাসকষ্টটা সাধারণত দিনের ভিতরে কিছুটা তারতম্য দেখা যায়। আমরা অনেক সময় এটাকে বলি ডায়ার্নাল ভেরিয়েশন, অর্থাৎ হয়তো তার সকালের দিকে বেশি, দুপুরের দিকে নাই, আবার রাতের দিকে তার শ্বাসকষ্ট বাড়তেছে। এবং দেখা যায় অ্যাজমার পেশেন্টের যদি ধুলাবালি লাগে তাহলে তার শ্বাসকষ্ট বেড়ে যায় এবং তার অতীতে একটা অ্যালার্জির হিস্ট্রি থাকতে পারে, হতে পারে তার নাক দিয়ে পানি পড়া, হতে পারে তার হাঁচি কাশি বা অন্য কোনো অ্যালার্জি জনিত সমস্যার কারণে তার এটা হতে পারে। তো ব্রঙ্কিয়াল অ্যাজমা মূলত এক ধরনের অবস্ট্রাকটিভ lung disease, অর্থাৎ আপনার ফুসফুসের ভিতরে যে বাতাস নেয়ার পর এটা বের হচ্ছে না, অবস্ট্রাকশন বা বাধাজনিত সমস্যা, সো এটাকে বলা হবে অবস্ট্রাকটিভ lung disease. ব্রঙ্কিয়াল অ্যাজমার পেশেন্টরা যখন আমাদের কাছে আসে তখন আমরা নির্দিষ্ট কিছু পরীক্ষার মাধ্যমে ব্রঙ্কিয়াল অ্যাজমা নির্ণয় করতে পারি। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে স্পাইরোমেট্রি, বা যেটাকে আমরা বলতে পারি পালমোনারি ফাংশন টেস্ট বা ফুসফুসের পরীক্ষা।
তো ফুসফুসের পরীক্ষা হয়তোবা আমাদের উপজেলা লেভেলে কিংবা হয়তোবা দেখা যায় অনেক জেলাতেও অ্যাভেলেবেল না। এই জন্য কিছু ক্ষেত্রে আমরা রোগীর বর্ণনার উপরে বেস করেই এবং তার অ্যালার্জি আসলেই আছে কিনা এই সমস্ত প্যারামিটার দেখেই অ্যাজমার ওষুধ শুরু করি। অ্যাজমার ওষুধ যখন আমরা শুরু করি, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, যেহেতু আমি বলেছি এটা হচ্ছে একটা অ্যালার্জি জনিত সমস্যা, এই জন্য কিন্তু অ্যালার্জির ওষুধই দিতে হয়। তো অ্যাজমার ওষুধের সব থেকে বড় প্রবলেম যেটা আমরা ফেস করে থাকি সেটা হচ্ছে ডাক্তার দেখানোর আগেই রোগী ম্যাক্সিমাম ক্ষেত্রে তার নিজেরই চিকিৎসা শুরু করে দেয় এবং যে কাজটা তারা করেন যে তারা মন্টেলুকাস্টকেই ভাবে যে অ্যাজমার ওষুধ এবং এই জন্যই তারা মন্টেলুকাস্ট খেতে থাকে। কিন্তু মনে রাখতে হবে শুরু থেকেই কিন্তু মন্টেলুকাস্ট নেওয়া যাবে না। মন্টেলুকাস্ট যে ধরনের ওষুধ, এটা শুরু থেকেই ব্যবহার করার কিন্তু ওরকম কোনো গাইডলাইন নাই। শুরু থেকে মন্টে অ্যাজমার প্রথমত আমাদেরকে আপনার তার মানে দেখতে হবে যে অ্যাজমার গ্রেডিংটা কেমন বা কি ধরনের অ্যাজমা, তার উপর ডিপেন্ড করে আপনাকে ওষুধ দিতে হবে। আবার অনেক পেশেন্ট আছে যাদের কোনো শ্বাসকষ্ট তেমন হয় না, কিন্তু শুধু শুকনা কাশি, এটাকে আমরা বলতে পারি কভেরিয়েন্ট অ্যাজমা। তো এই সমস্ত ক্ষেত্রে রোগীর কোনো শ্বাসকষ্ট হয় না, কিন্তু ডক্টর যদি দেখা যায় অ্যাজমা রোগীর অ্যাজমা রোগীকে যদি কখনো ইনহেলার বা ডিভাইস দেয়, শ্বাস টানার বড়ি দেয় কিংবা শ্বাস টানার যন্ত্র যেটাকে আমরা বলি ইনহেলার, যদি এই ধরনের ইনহেলার দেয় তাহলে অনেক সময় রোগী ইনহেলার নিতে চায় না, বা নিলেও রোগী দু একবার নেওয়ার পরে এটা বন্ধ করে দেয়। এটা অনেক কারণে হতে পারে। হয়তো হতে পারে যে সে ইনহেলার ব্যবহার করতেছে কিন্তু ইনহেলার ব্যবহার ঠিক মতো না হওয়ার কারণে ইনহেলারটা কাজে আসতেছে না। সো রোগী ধরে নিচ্ছে যে এই ওষুধটা তার আসলে কোনো কাজে আসতেছে না, সে বন্ধ করে দেয়। অর্থাৎ ওষুধ ভালো ছিল কিন্তু ফল্টি টেকনিক বা টেকনিক ভুল হওয়ার কারণে রোগী এটার কমপ্লায়েন্সটা নষ্ট হয়ে গেল, রোগী আর নিল না। এক নাম্বার দুই হচ্ছে ইনহেলার নিতে রোগী কিছুটা বিব্রত বোধ করে। এই যে রেগুলার নেওয়া কিংবা ইনহেলারের দাম, এই এই সমস্ত প্যারামিটারের উপর বেস করে অনেক সময় রোগী ইনহেলার নাও নিতে পারে। আচ্ছা, কিন্তু মনে রাখতে হবে ব্রঙ্কিয়াল অ্যাজমার চিকিৎসার জন্য অবশ্যই কিন্তু ইনহেলার নিতে হবে। আদারওয়াইজ কিন্তু কি হতে পারে, আপনার যে হাইপার সেন্সিটিভিটি মানে আপনার বাতাসের প্রতি মানে বা ধুলাবালির প্রতি আপনার ফুসফুসের যে রিয়েকশন, এই রিয়াকশন কিন্তু দিন দিন বাড়তে পারে এবং এটা একসময় কিন্তু একটা মাত্রাতিরিক্ত ড্যামেজও করতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় ব্রঙ্কিয়াল অ্যাজমার মতোই অনেক রোগী আমাদের কাছে আসে যাদেরকে আমরা বলি হচ্ছে COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। তো নাম শুনে বুঝতে পারতেছেন এটাও অবস্ট্রাকশন বা বাধাজনিত সমস্যা। তো সাধারণত ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ ছোটদের হয় না, বা যদিও কোনো কারণে হয় তখন আমাদেরকে এটা জন্মগত কোনো এনজাইম ত্রুটি আছে কিনা বা কোনো হরমোন ত্রুটি বা কোনো কেমিক্যাল ত্রুটি বডিতে আছে কিনা সেই এই এই ধরনের কিছু রোগ নির্ণয় করতে হয়। যেমন ধরেন আলফা ওয়ান অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সির ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হতে পারে। কিন্তু কমনলি বাংলাদেশের প্রেক্ষাপটে যে ধরনের পেশেন্ট আমাদের কাছে আসেন, ধূমপান জনিত সমস্যা পরবর্তী যে জটিলতা, যে জটিলতাগুলো নিয়ে প্রেজেন্ট করে তার মধ্যে একটা হচ্ছে এই COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। একটা মজার কথা বলি, যখন আমরা রোগীদের জিজ্ঞেস করি যে বাবা আপনি কি ধূমপান করেন, তো রোগী বলে না না আমি ছেড়ে দিছি। এই যে সে যখন বলে ছেড়ে দিছে, মানে সে এটাকে বলতে চায় বা বুঝাইতে চায় যে আমি তো ধূমপান করি না, মানে আমার ধূমপান জনিত কোনো সমস্যা হওয়ার কথা না। আসলে আমরা কেউই কিন্তু কোনো একটা যখন বিপদে পড়ি আমরা কখনোই সহজে স্বীকার করতে চাই না যে এটা আসলে আমার দ্বারা এই ভুলটা হয়েছে বা এটা হইতে পারে।
তো যখন আমরা আবার ফিরতি প্রশ্ন করি যে আপনি কবে ধূমপান ছাড়ছেন, তখন রোগী বলে এই যে গত সাত দিন আমি আর খাচ্ছি না। তা আসলে সাত দিন না খেয়ে থাকলেই যে COPD হবে না ব্যাপারটা এমন না। তখন আমরা আরো হিস্ট্রি নেই, আপনি কতদিন খেয়েছেন? রোগী বলে আমি তো প্রায় পনেরো বছর বয়স থেকেই খাচ্ছি। রোগীর বয়স ধরেন এখন প্রায় পঞ্চাশের মতো বা চল্লিশের মতো বা পঁয়তাল্লিশের মতো, মানে বিগত সে পনেরো বিশ বছর ধূমপান করে আসতেছে, গত সাত দিন সে যেহেতু খাচ্ছে না এই জন্য তার ধারণা যে আমি তার ধূমপান করি না। কিন্তু এখন ধূমপান ছাড়লেও তার COPD হতে পারে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হতে পারে। এক্ষেত্রেও রোগীর শ্বাসজনিত সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, কিন্তু এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে রোগীর কাফ বা কাশি থাকে এবং কাশিতে রোগীরা আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে যে কাশিতে নালা নালা ওঠে, এর মানে হচ্ছে সহজ কথা, আমরা মেডিকেল ডক্টর যারা আমরা বলি হচ্ছে স্পুটাম প্রোডাকশন বা এক্সপেক্টোরেশন। সো তার কি হতে পারে, মিউকাস ফর্ম করতে পারে বা লালা আসতে পারে বা কফ আসতে পারে সহজ ভাষায়। সো এই ধরনের রোগীরও রোগ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে জায়গাটায় সমস্যা হয়, অনেক সময় আমরা ভাবি এটা ব্রঙ্কিয়াল অ্যাজমা না তো, হ্যাঁ ব্রঙ্কিয়াল অ্যাজমার সাথে আমরা এর একটা পার্থক্য করার চেষ্টা করি, সেটাও আমরা স্পাইরোমেট্রি বা লাং ফাংশন টেস্টের মাধ্যমে করতে পারবো। করতে পারার পরে এই COPD পেশেন্টকে আমরা গ্রেডিং করি যে আসলে সে কোন গ্রেডে যায়, এই গ্রেড ওয়ান নাকি গ্রেড টু নাকি গ্রেড থ্রি নাকি গ্রেড ফোর। এই গ্রেডিং করার জন্য কিন্তু তার ফুসফুসের পরীক্ষা দরকার এবং সেই অনুযায়ী তাকে চিকিৎসা দিতে হয়। বলে রাখা ভালো, একটা রোগীর যদি প্রতি বছর দুই তিনবার যদি তার শ্বাসকষ্ট বেড়ে যায় এই COPD জনিত কারণে এবং যদি তার হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন হয়, তাহলে এই ধরনের রোগীকে আমরা ক্রিটিক্যাল রোগী হিসেবে ধরি এবং তাদের যে ইনহেলারটা আমরা দেই সেই ইনহেলারটা মূলত একটু উচ্চ মানের ইনহেলার বা কম্বিনেশন ইনহেলার, যেখানে আপনার রোগীর আহ যাতে তার ফুসফুসের যে নালীগুলো আছে নালীগুলো যাতে মোটা হয়ে যেতে পারে বা বড় হতে পারে, সো that তার ভিতরে যাতে বাতাস যেতে পারে, বের হতে পারে, এই ব্যবস্থা রাখা হয় এবং তার সাথে যাতে তার যে প্রদাহ হচ্ছে, যা ঘা হচ্ছে ফুসফুসের নালীতে, এটা যাতে না হয় এই জন্য কিছু ওষুধ দেওয়া লাগে। এটাকে আমরা বলি ট্রিপল থেরাপি বা কম্বিনেশন থেরাপি। যদি খুব প্রয়োজন না পড়ে তাহলে তাদের ইনহেলার কিন্তু আবার আলাদা। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে রোগী যেটা হয়, সে বাজারে যায়, সে দেখে তার কোনো কলিগ বা তার কোনো ফ্রেন্ড একটা ইনহেলার ব্যবহার করতেছে, তার যেহেতু সমস্যা, ডাক্তারের কাছে গেলেই তো টাকা পয়সা লাগে, ডাক্তারের কাছে গেলেই তো টেস্ট লাগে, এই ধরনের ধারণা থেকে সে তার বন্ধুর ইনহেলার বা ওই জাতীয় নামের একটা ইনহেলার নেওয়ার চেষ্টা করে, অথবা দোকানদারকে জিজ্ঞেস করে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমি কি কি করতে পারি। সো স্বভাবতই দোকানদার তাকে একটা ইনহেলার ধরায় দিতে পারে। হ্যাঁ, হয়তোবা দোকানদার বুঝে দিক না বুঝে দিক, এমন একটা ইনহেলার দিতে পারে যেটা হয়তোবা COPD বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের না, সেটা ব্রঙ্কিয়াল অ্যাজমার ইনহেলার। সো এই ধরনের ভুলগুলো কিন্তু খুব কমনলি আমরা দেখি। যেমন আজকের চেম্বারেও আমরা একটা পেয়েছি, রোগীর ছিল COPD, কিন্তু তিনি ইনহেলার যেটা নিচ্ছেন সেটা একদম বাচ্চাদের অ্যাজমার ইনহেলার, মানে সেটা আসলে কোনো ভূমিকা রাখার মতো না। তো এই ধরনের ভুলগুলো প্রায় করে এবং ওই রোগী আমাদের কাছে আসছেন। মজার ব্যাপার হচ্ছে এই রোগীর কিন্তু এই ইনহেলার কোনো ডক্টর দেয় নাই, তাকে যে ইনহেলার ডক্টর দিয়েছিলেন সেই ডক্টর কিন্তু তাকে তার প্রয়োজনীয় ইনহেলারই দিয়েছিলেন, কিন্তু রোগী যেহেতু বাজারে গেছেন এবং যেহেতু বলছে যে এই দামের না, একটা কম দামে একটা ইনহেলার দেন, এই অর্থে তাকে দোকানদার একটা কম দামি বাচ্চাদের ইনহেলার দিছে যেটা মূলত তার কোনো কাজে আসছে না। এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখা দরকার এবং ট্রিটমেন্ট করার পরবর্তীতেও কিন্তু আমাদের ফলো আপে রাখতে হবে যে তার শ্বাসকষ্ট কমে আসতেছে কিনা এবং তার রক্তের নির্দিষ্ট সংখ্যক কণিকা যেটা দেখা লাগে এই ধরনের শ্বাসকষ্টের রোগীর, আমরা বলি ইওসিনোফিল, এইটার সংখ্যা কেমন, এগুলো আমাদের নির্ণয় করা লাগতে পারে বা দেখা লাগতে পারে। আর হার্ট ফেলিওর সেটাও কিন্তু শ্বাসকষ্টের কারণ হতে পারে, কিন্তু রোগী যদি হার্ট ফেল করে সেই সমস্ত ক্ষেত্রে যে শ্বাসকষ্টটা হয় সেটাও খুব ক্লাসিক্যাল বা ক্লিনিক্যাল একটা ম্যানিফেস্টেশন বা কিছু তার উপসর্গ থাকে। যেমন রোগী চিত হয়ে শুইতে পারে না, শুইলে তার কাশি হয়, সে উঠে বসে। এটা আমি এভাবে বলি, ধরেন রোগী যখন হার্ট ফেলিওর হয় তখন রোগীর ফুসফুসের মধ্যে কি চলে আসে, তার ফুসফুসের মধ্যে পানি চলে আসে, এটাকে আমরা বলি পালমোনারি ইডিমা। তো ধরেন এটা আমার ফুসফুস এবং এখানে নিচে পানি জমে আছে, পালমোনারি ইডিমা। এখন একটা জিনিস খেয়াল করেন, যখন আমি শুয়ে পড়তেছি তখন আমার ফুসফুসটা শুয়ে পড়তেছে। চলেন আমরা ফুসফুসটাকে শোয়াই দিই। এই যে ফুসফুস যখন শুয়ে পড়তেছে তার মানে কি পালমোনারি ইডিমা বা পানিটা কি পুরো ফুসফুসের মধ্যে মানে ঘুরে যাচ্ছে না? তার মানে আগে যখন সে সোজা ছিল তখন তার এতটুকু জায়গা খালি ছিল, এটা দিয়ে তার শ্বাস প্রশ্বাস চলছে। বাট যখন সে শুয়ে পড়তেছে এই পানিটা কি তার ফুসফুসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এই জন্য তার শ্বাস জটিলতা দেখা দিতে পারে। সো রোগী কি করে, অবচেতন মনে সে রাতে ঘুমের মধ্যেই একটু উঠে দাঁড়ায় বা উঠে বসে। সে ভাবে, কারণ সে খেয়াল করে যদি সে উঠে বসে তাহলে তার শ্বাসকষ্ট কমে যায়। চলেন আমরা এটাকে উঠাই দিই। দেখেন আমরা যখন এটাকে উঠাই দিচ্ছি তখন তার পানি কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে অভিকর্ষ কারণে, বা যেটাকে আমরা বলি না কেন গ্র্যাভিটির কারণে নিচের দিকে নেমে যাচ্ছে এবং উপরের দিকটা খালি হয়ে যাচ্ছে। সো রোগীর শ্বাসকষ্ট এভাবে ধীরে ধীরে কমে যায়। এটা একটা প্রেজেন্টেশন। ঠিক একইভাবে যেমন ফুসফুসের ভিতরে পানি জমতেছে, ঠিক একইভাবে তার পায়ে পানি আসে। সো এটাকে আমরা বলি ইডিমা বা লেগ ইডিমা। সো এই ইডিমা বা পানি ফোলা বা পা ফোলা এগুলো দেখে বা রোগীর শ্বাসকষ্ট এগুলো দেখে, কিংবা আমরা যদি সিম্পলি আমাদের এই স্টেথোস্কোপ এটা দিয়ে যদি রোগীর বুক পরীক্ষা করি, তাহলে তার বুকে পানি থাকলে নির্দিষ্ট কিছু সাউন্ড শোনা যায়, যেটা পলিথিন মোচড়ালে যে সাউন্ডটা, এই সাউন্ডের মতো অনেকটা মনে হয়। এই ধরনের সাউন্ড শুনে আমরা বুঝতে পারি রোগীর এটা পালমোনারি ইডিমা হয়েছে, যেহেতু তার হার্ট ফেলিওরের ঝুঁকি আছে। তখন আমরা রোগীর ইকো করতে পারি, রক্তে একটা নির্দিষ্ট পরিমাণ একটা উপাদানের নির্দিষ্ট মাত্রা দেখতে পারি এটা বাড়ছে কিনা, এটা দেখে আমরা হার্ট ফেলিওর চিকিৎসা করতে পারি। দেখেন হার্ট ফেলিওর যদি রোগীর হয় তাহলে তার মানে কি পানি আছে, তাহলে পানিটা কমাতে হবে। তাহলে এই রোগীর কি আমরা ইনহেলার দিব? দিব না। তাহলে এই রোগীর কি করবো, এমন ওষুধ দিব যাতে তার প্রস্রাব বাড়ে, মানে তার পানিটা আস্তে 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 করে বের করে আনতে হবে, পা ফোলা কমাইতে হবে, বুকের চাপের পানিটা এটা কমাইতে হবে, তাহলে তাকে ইনহেলার দিব না। আবার যার শ্বাসকষ্ট ধূমপানজনিত কারণে বা অ্যাজমার কারণে, তাকে কি আমি এই পানির ওষুধ দিব? না, তাকে দিব না, তাকে দিব ইনহেলার। সো নির্দিষ্ট শ্বাসকষ্টের রোগীর ডায়াগনোসিস করার পরে, রোগ নির্ণয়ের পরে নির্দিষ্ট ওষুধ দিতে হয়। কিন্তু আমাদের দেশে যেটা হয়, ম্যাক্সিমাম রোগীরাই বাসায় বসে থাকে এই শ্বাসকষ্টের কারণে। দেখা যায় ছেলে চাকরি করে, বাসায় যখন আসে তার অসুস্থ বাবা বা মাকে আমাদের কাছে আনতে পারে না। আসলে তার ইচ্ছা থাকলেও সে আনতে পারতেছে না, কারণ দশটা এগারোটার সময় তো আনা পসিবল না। আবার কোনোদিন সে ফাঁকা টাইম, ওই দিন হয়তো বা তার অন্য কোনো কাজ পড়ে যায়। এইভাবে করে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অসুস্থ মানুষদেরকে আমাদের কাছে আনা যাচ্ছে না। তো আমার পরামর্শ থাকবে, যদি আপনার বাসায় এরকম কোনো তীব্র শ্বাসকষ্টের কোনো রোগী থাকে এবং আমার এই এই লক্ষণগুলো শুনে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনার বাবা বা মার বা ইভেন আপনার শ্বাসকষ্টের কারণ এটা হতে পারে, তাহলে নিজের মতো করে ওষুধ শুরু না করে আপনার উচিত হবে আপনার পার্শ্ববর্তী যে কোনো একজন মেডিসিন হোক বা ফুসফুস বিশেষজ্ঞ হোক বা কার্ডিওলজিস্ট হৃদরোগ বিশেষজ্ঞ হোক, এরকম একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া এবং রোগ নির্ণয়ের পরে সঠিক রোগের মাত্রা দেখেই ওষুধ শুরু করা। I hope আপনারা সবাই আমার মেসেজটা বুঝতে পারছেন। এটা ছিল একটা শিক্ষণীয় ভিডিও। আমরা চেষ্টা করি আপনাদেরকে রেগুলার এরকম শিক্ষণীয় ভিডিও আমাদের চ্যানেলে দেওয়ার মাধ্যমে জনসচেতনতা বাড়াতে চাই। সো আপনারা যেটা করবেন যে এই ভিডিওগুলো রেগুলারলি আপনাদের আত্মীয় স্বজন হোক, আপনার ফ্রেন্ড সার্কেল হোক, বিভিন্ন গ্রুপে হোক, আপনারা শেয়ার করে জনসচেতনতা বাড়াতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
Doctor Habib, Medicine and Cardiology Specialist. Expert health guidance, trusted medical insight.